হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা আগামী পনেরো জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান শেয়ার করব। সাজেশানটি আপনি কমপ্লিট করলে পরীক্ষাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশানটি দেখে নেওয়া যাক। আর এই সাজেশানটি কীভাবে সংগ্রহ করবেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন, মাত্র দশ টাকা দিয়ে সাজেশানটি নিতে পারবেন। ওকে, সো দেখুন, প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে ক বিভাগের জন্য, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া হয়েছে। সো ক বিভাগের প্রশ্নগুলো এখান থেকে প্রত্যেকটি প্রশ্ন পড়বেন। এরপর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন দেওয়া হয়েছে। যেহেতু তৃতীয় পত্র একটু কঠিন হবে পরীক্ষাটা, তাই অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন পড়ার ট্রাই করবেন। দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের যে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো পড়বেন, তারপর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন পড়ে নেবেন। এরপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে পড়বেন, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন দেওয়া হয়েছে। এবং চতুর্থ অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে সাতটা এবং খ বিভাগের মাত্র দুইটা, আর গ বিভাগে পড়তে হবে তিনটা। তো এই হচ্ছে পুরো সাজেশানটি, আপনারা এই সাজেশানটি পারচেস করে নিতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।